রাজ্যে চলছে এসআইআর এবং এসআইআর এর পরপরই কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন ফেব্রুয়ারিতেই, ফেব্রুয়ারি শেষের দিকে কিংবা মার্চের প্রথমেই ঘোষণা করবে নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই ইতিমধ্যেই রাজ্যে রাজনৈতিক পরিস্থিতি কিন্তু ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে, কারণ বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে। তার মধ্যেই কিন্তু এবার বড় ধাক্কা তৃণমূলে। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে একেবারে সুপ্রিম নজরে বিয়াল্লিশ তৃণমূলের হেভি ওয়েট নেতা কর্মী, বিয়াল্লিশ তৃণমূল নেতাকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। বিয়াল্লিশ হেভিওয়েট তৃণমূল নেতার বিরুদ্ধে নোটিশ ইস্যু সুপ্রিম কোর্টের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চরম বিপাকে, চরম অস্বস্তিতে এবার বিয়াল্লিশ তৃণমূলের নেতা। সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঘর গোছাতে ব্যস্ত, ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে ভোট প্রচারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে নবান্নের কুর্সি কার দখলে থাকবে, বাংলার ক্ষমতা কার দখলে থাকবে আগামী পাঁচ বছর, সেই লক্ষ্যে তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সিপিএম, বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, আইএসএফ, কোনো দলই কিন্তু কোনো রাজনৈতিক দলকে বিরোধীদের এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। তার মধ্যেই রাজ্যে চলছে এসআইআর। এসআইআর নিয়ে কিন্তু ভারত একেবারে চর চর করে উঠছে, আর তার মাঝেই কিন্তু এবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা কালীঘাটে। সুপ্রিম কোর্টের বড় সড় নির্দেশে, কড়া নির্দেশে কার্যত হুলস্থুল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ তৃণমূলের বিয়াল্লিশ হেভি ওয়েট নেতাকে এবার সুপ্রিম নোটিশ, সুপ্রিম কোর্টে এবার চাঞ্চল্যকর নির্দেশে চরম অস্বস্তিতে এবার কালীঘাট। মাথায় হাত খোদ সুপ্রিমো মমতা ব্যানার্জির। বিধানসভা ভোটের আগে বড় বিপাকে তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রামের খুনের মামলায় সুপ্রিম কোর্টের নোটিশ এলো বিয়াল্লিশ জন শীর্ষ তৃণমূল হেভি ওয়েট নেতার নামে। আদালতের রাজ্য থেকে মামলা সরানোর আবেদন জানালো সিবিআই। এই পুরো ঘটনাকে কেন্দ্র করে চক্রান্তের অভিযোগ দেখছে তৃণমূল কংগ্রেস। গত বিধানসভা নির্বাচন দু হাজার একুশ, অর্থাৎ দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসা, সেই হিংসা নিয়ে মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। এবং ভোট পরবর্তী হিংসার ঘটনায় খুন হয়েছিলেন নন্দীগ্রামে বিজেপি কর্মী দেবব্রত মাইতি। এই অভিযোগে তৃণমূলের একাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলার রুজু হয়। আদালতের নির্দেশে সেই মামলার তদন্তভার হাতে নেয় সিবিআই। বিয়াল্লিশ জন অভিযুক্তের মধ্যে আঠারো জন তৃণমূলের নেতা এবং কর্মী ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছিলেন। বর্তমানে তারা জামিনে মুক্ত রয়েছেন। মৃত দেবব্রত মাইতির স্ত্রী কল্পনা মাইতি এই মামলার বিচার পশ্চিমবঙ্গের বাইরে ঝাড়খণ্ডের ধানবাদ আদালতে স্থানান্তরিত করার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানান। মামলাটি অন্য রাজ্যে পাঠানো হবে কিনা সেই শুনানির জন্য বিয়াল্লিশ জন তৃণমূলের নেতা কর্মীকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। বিজেপি নেতা মেঘনাথ পাল এই আবেদনের কারণ হিসাবে শাসক দলের প্রভাবের অভিযোগ তুলেছেন এবং বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেছেন। তৃণমূল নেতা শেখ সুফিয়ানও এই নোটিশ পাওয়ার কথা স্বীকার করে জানিয়েছেন তারা আইনি লড়াই লড়বেন। তৃণমূল নেতা আবুর তাহের বলেন, আমাদের যে কেস নিম্ন আদালতে চলছে সেটাই ধানবাদে নিয়ে যেতে চাইছে সিবিআই। আমাদের কিছু বলার যদি থাকে সেটা এক মাসের মধ্যে জানাতে হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। তার দাবি, বিজেপি ও সিবিআই মনে করছে এভাবে অভিযুক্তদের হেনস্থা করা যাবে। ভোটের আগে মাঠ খালি করার জন্যই শুভেন্দু অধিকারী এই কাজ করছেন বলে দাবি তৃণমূল নেতার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু সরাসরি বড় ধাক্কা তৃণমূল কংগ্রেসে, কারণ বিয়াল্লিশ জন তৃণমূলের নেতা কর্মীকে সরাসরি নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম নোটিশে কিন্তু কার্যত হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্টে গেছে ভোট পরবর্তী হিংসা মামলা, কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে একেবারে টান টান উত্তেজনার ভোট হয়েছিল, যেখানে বিজেপি ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল, সেখানে মমতা ব্যানার্জি আবারও কিন্তু ম্যাজিক করে দেখিয়েছিলেন। তৃতীয়বারের জন্য বাংলার ক্ষমতায় ফিরে এসেছিলেন মমতা ব্যানার্জি, আবারও নবান্নের কুর্সিতে বসেছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি। আর সেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর, সেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচন ভোট পরবর্তী হিংসা মামলায় একের পর এক বিক্ষিপ্ত ঘটনার সাক্ষী থেকেছে গোটা রাজ্য। আর সেখানেই কিন্তু নন্দীগ্রামে বিজেপি নেতা খুনের ঘটনায় বিয়াল্লিশ জন অভিযুক্তের নাম সামনে আসে, মামলা দায়ের হয়, আদালতের নির্দেশে তদন্ত চালাচ্ছে সিবিআই। সেই মামলাতেই কিন্তু এবার একেবারে বড় ধাক্কা শাসক দলে। বিধানসভা নির্বাচনের আগে মামলা নিম্ন আদালত থেকে ধানবাদে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য আবেদন জানিয়েছেন মৃতার স্ত্রী এবং সিবিআইয়ের তরফ থেকে।
সেই আবেদনের প্রেক্ষিতেই কিন্তু তৃণমূলের হেভি ওয়েট বিয়াল্লিশ নেতাকে ইতিমধ্যেই নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। তাদের মতামত কি, তারা কি চান, এক মাসের মধ্যে তাদের মতামত এই নোটিশের উত্তরে কিন্তু জানাতে হবে সুপ্রিম কোর্টকে। তারপর সুপ্রিম কোর্ট পরবর্তী পদক্ষেপ নেবে। ইতিমধ্যেই এই ঘটনায় আঠারো জন তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছিলেন। আঠারো জন তৃণমূল নেতা জামিনে মুক্ত হয়ে রয়েছেন। তবে এই ঘটনায় কিন্তু রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়তে শুরু করেছে, কারণ তৃণমূল কংগ্রেস দাবি করছে বিজেপি সিবিআই এর সাথে হাত মিলিয়ে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, যাতে শুভেন্দু অধিকারীর হাত রয়েছে এবং শুভেন্দু অধিকারী চাইছে বিধানসভা নির্বাচনের আগে মাঠ খালি করে ফেলতে, যাতে তৃণমূলের হেভিওয়েট নেতারা মাঠে না থাকে। এবং নন্দীগ্রাম একেবারে শুভেন্দু অধিকারীর ঘাঁটি, যেখান থেকে মমতা ব্যানার্জিকে হারিয়ে বিধানসভার বিরোধী দলনেতা নির্বাচিত হয়েছিলেন শুভেন্দু অধিকারী। অল্প ভোটের ব্যবধানে হলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারিয়েছিলেন পাঁচ বছর আগে, অর্থাৎ দু হাজার একুশে শুভেন্দু অধিকারী। সেই নন্দীগ্রামেরই বিয়াল্লিশ হেভিওয়েট তৃণমূল নেতা শেখ সোবিয়ান থেকে শুরু করে আবু তাহের, একের পর এক হেভিওয়েট নাম, তাদের বিরুদ্ধেই কিন্তু উঠেছে বিস্ফোরক অভিযোগ। তাই তাদের রাজ্য থেকে সরিয়ে দিতে চাইছে শুভেন্দু অধিকারী, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার তৃণমূল নেতৃত্বের তরফ থেকে। এক মাসের মধ্যে কি জানান এই তৃণমূলের হেভিওয়েট নেতারা সুপ্রিম কোর্টের নোটিশের উত্তরে? আগামী দিনে কি হতে চলেছে? ইতিমধ্যে আঠারো জন গ্রেপ্তার হয়েছিলেন, বাকি যে সমস্ত অভিযুক্তরা আছেন, বাকি যে চব্বিশ জন অভিযুক্ত আছেন তৃণমূল নেতা, তাদের বিরুদ্ধেও কি গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে? তাদের বিরুদ্ধেও কি কড়া পদক্ষেপ নেবে সিবিআই? সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় এই মামলায়? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি বড় ধাক্কা খেতে চলেছে তৃণমূল কংগ্রেস? কি হতে চলেছে আগামী দিনে? এই নোটিশের উত্তরে কি জানান তৃণমূল নেতারা? সিবিআই কি পদক্ষেপ নেয়? সিবিআই কে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।